এমনি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্তের মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তেলাওত করবেন এবং ওই উজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার অজু ভঙ্গ হবে না এবং এই এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিভাষায় বিধায় তিনি এই অবস্থায় নামাজ পড়বেন কি তার অপ ওই অবস্থায় যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারেই প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ আল্লাহ এই সমস্যার সমাধান হবে